নমস্কার বন্ধুরা, আমি সাগর,
আমি স্নেহা।
আর আজ আমরা দুজনে বেরিয়ে পড়েছি সুইডেনের উদ্দেশ্যে। সবার আগে সকলকে জানাই হ্যাপি হোলি। গতকাল ইন্ডিয়াতে ছিল হোলি, আর আজ উইকেন্ড, আমরা দুজনে তাই বেরিয়ে পড়েছি সুইডেনের উদ্দেশ্যে। ওখানে আমরা হোলি খেলবো। এখানে ফ্র্যাঙ্কফুর্ট বা ডার্মস্টাড এরিয়াতে আমাদের অতটাও পরিচিত কমিউনিটি নেই যাদের সঙ্গে হোলি খেলা যায়, তাই একটু সুইডেন ঘোরাও হবে উইকেন্ডে আর হোলি খেলাও হবে। তো চলুন আপনাদের সকলকে নিয়ে যাই সুইডেন আর ঘুরে আসি রং খেলে। এই নেমে পড়লাম সুইডেনে। কেমন লাগছে বলো? ঠান্ডা ঠান্ডা, কুলকুল। এখন এয়ারপোর্টে আমাদের একজন বন্ধু আমাদের পিক আপ করতে আসবে। আমরা এখন ইকনুরের বাড়িতে ঢুকছি। এইটা হচ্ছে ওদের বাড়ি। ইকনুর, সে হাই। এই যে ম্যাডাম আসছেন এখন। আমাদের breakfast ready, Iknur breakfast ready করে দিয়েছে। এখানে অনেক কিছু আছে, তার মধ্যে স্পেশাল যেটা হচ্ছে এটা হচ্ছে বাকলাভা, টার্কিশ সুইট ডিশ। আর এগুলো তো অলিভ, আর এটা অলিভ জ্যাম যেটা ইকনুরের মা বানিয়েছে। আর এখানে আমাদের জন্য বড় বড় চা আছে, Turkish tea.
Turkish tea, yes.
Yes. ইকনুরের বাড়ি এলাম, বাড়ি থেকে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে হোলিতে যাচ্ছি। আর আমাদেরকে ইকনুর এই যে পিক আপ করে নিয়ে এসেছিল, আবারও ছেড়ে দিতে যাচ্ছে। ওর বাড়িটাও দেখালাম, খুব সুন্দর। হোলি খেলতে যাওয়ার আগে সামনেই উপসালা ক্যাসেল ছিল, ওইটা হয়েই যাচ্ছি। এটা হচ্ছে উপসালা ক্যাসেল। এই জায়গাটাতে আমার ফার্স্ট ব্লগ শুরু হয়েছিল এখান থেকেই। আর এর সামনে এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, আর এর ডিপার্টমেন্ট অফ লটাও এখানেই আছে, Uppsala university department of law যেটা। উপসালা ক্যাসেলের ওপর থেকে এখন এটা ভিউ। আর সামারে এই ভিউটা খুব সুন্দর লাগে, কিন্তু এখানে এখন তো উইন্টার, তাই গাছের কোনো পাতা নেই। এখানে অনেকগুলো কামান আছে রাখা। আর এই বেলটা যতদূর সম্ভব পনেরোশো অষ্টাশি খ্রিস্টাব্দে লাগানো হয়েছিল। ওকে, তো আমরা এখন এসে গেছি হোলির সেলিব্রেশনে। এখানে এই যে আমাদের প্রথমেই জেঠিমা বরণ করে নিলেন।
কালার দিয়ে। আর এখানে আরো আমরা নতুন অনেকজন গেস্ট দেখতে পাচ্ছি।
Happy Holi.
Happy Holi.
Happy Holi, সবাই ভালো থেকো। হ্যাঁ, আর আসো বাসায়।
তাহলে এখান থেকে আছে পনিরের তরকারি আছে, এখানে চানা আছে, এখানে মাটন আছে, এখানটাতে ফ্রাইড রাইস না রাইস, আচ্ছা এটা কি গো?
না, রাইস রাইস অনলি রাইস। হ্যাঁ যাও।
Hash brown.
এটা হলো আলু টিক্কি।
আলু টিক্কি।
ও আলু টিক্কি, বাহ।
এদিকে আসো, এদিকে আসো।
আমরা ফ্রোজেন খেয়ে খেয়ে অভ্যস্ত, আজকে টাটকা খাওয়া যাবে।
টাটকা খাবে। এদিকে আসো। পোড়াবাড়ির চমচম। হ্যাঁ,
ওরে বাহ
টাঙ্গাইলের চমচম, টাঙ্গাইলের পুরো বাড়ি।
টাঙ্গাইলের চমচম। হ্যাঁ, এই তো পোড়াবাড়ি, পোড়াবাড়ির চমচম।
বাহ, দারুণ।
আর হচ্ছে ফান্টা।
ফান্টা
কোন জায়গার বলবো এটা?
কোন জায়গা?
এটা ইন্ডিয়ান ফান্টা। ইন্ডিয়ান ফান্টা, হোলির ফান্টা।
ওরে বাস।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তাহলে সোডা হবে দাদা।
সারাদিন প্রচুর পরিশ্রম হয়েছে, এখন খুবই ক্লান্ত। এই হোটেল রুমে এলাম, আহ, এখন খাওয়া দাওয়া করাই ছিল, তাই এবার বিছানাতে যাব। আর এর সঙ্গেই আজকের ব্লগটা এখানে শেষ করব। আর কাল সকালে উঠে আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. Tata.
Tata.